কত গুনাহ করছি রে বাবা জীবনে, আমার মাওলাই কি মাফ করবে কিনা তাও তো জানা নাই। আমার মালিকের কাছে দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, কবরের কথা একটু চিন্তা করো বাজান। আল্লাহ আল্লাহ, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কি যে উপায় হবে আমার মরণে, কি যে উপায় হবে আমার কবরে, একা একা কেমনে থাকবো সেই ঘরে, কি যে উপায় হবে আমার হাসরে। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবি ওই ঘরে, একা একা কেমনে থাকবি ওই ঘরে। বাজান মনে রে বুঝো রে মন, রে মন, আজরাইল কোন চেহারা নিয়ে তোমার আমার সামনে হাজির হবে জানা নাই। ওই আজরাইল কোন অবস্থায় কার সামনে কখন হাজির হবে, কোন চেহারা নিয়ে হাজির হবে বাজান তোমারও জানা নাই, আমারও জানা নাই। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন যারা ইমানদার তারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহাব্বত করে। সবাই বলেন সুবহানাল্লাহ। এখন আমরা অনেকে আছি বাজান, আল্লাহ রাব্বুল আলামিনকে ঠিক মতো মহাব্বত করতে পারি না, আল্লাহকে ভালোবাসতে পারি না।
অনেকে বলতে পারেন, হুজুর তাহলে কি আমরা ইমানদার হইতে পারি নাই? আল্লাহ কি মিথ্যা বলছেন? না বাজান, আল্লাহ মিথ্যা বলে নাই, আল্লাহ সত্যই বলছেন। কিন্তু আমরা প্রকৃতপক্ষে এখন ইমানদার হইতে পারি নাই। যদি ইমানদার হইতে পারতাম, ঠিকই আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি মহাব্বত করতে পারতাম। জোরে বলেন কথা ঠিক না ঠিক? মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যে জিনিসকে মহাব্বত করে সে তার স্মরণ বেশি বেশি পরিমাণে করে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যারা দেখবেন আমার মাওলাকে মহাব্বত করে, তারা দেখবেন মাওলার স্মরণও বেশি বেশি পরিমাণে করে। যারা আমার মাওলার জিকির বেশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের বরকতে আমার মাওলার পাগল বানাইয়া দিবে। আর যারা আমার মাওলার পাগল হবে বাজান, তারা দুনিয়া তো বাদশাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন আখেরাতেও বাদশাহ। মাওলার পাগলরা যখন কবরে যাবে বাজান, মাওলার পাগলদের কবর এমন বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহর নবী বলছেন, উদাহরণ দিয়া বুঝাইছেন, বাসর ঘরের কথা উল্লেখ করে বুঝাইছেন। বাসর ঘরের রাত্রটা যেমন অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আল্লাহু আকবার, মাওলার পাগলদের কবরে এমন শান্তি আমার আপনার মালিক দান করবে। কোন দিক দিয়ে হাজার হাজার বছর পার হইয়া যাবে, মাওলার পাগল বলতে পারবে না। মাওলার পাগলেরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন এই কবর থেকে উঠবে, হাসরের ময়দানে উঠবে, বাজান কোন দিক দিয়ে 50,000 বছরের কিয়ামতের ময়দান, কোন দিক দিয়ে মিজানের পাল্লা, আহারে বাজান আল্লাহু আকবার, কোনো খবর থাকবে না। পাগলেরা ডাক দিয়ে বলবে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই? আমার মালিকের পাওয়ার জন্য কত চরমোনাইর মাহফিলে দৌড়াইলাম, আমার মালিকের পাওয়ার জন্য কত জিকিরের হালকায় দৌড়াইলাম, আমার মালিকের পাওয়ার জন্য আল্লাহ কত উজানির ময়দানে দৌড়াইলাম, মালিক তুমি কই, তোমার একটু দেখতে চাই। আমার আপনার মালিক আল্লাহু আকবার 70,000 নূরের পর্দা খুইলা দিয়া আমার মালিক পাগলদের সঙ্গে সাক্ষাৎ দিয়ে দেবেন। আল্লাহ আল্লাহ বাজান, আমার মাওলার পাগলের আমার মালিকের দেখা আহারে সেজদায় পড়ে যায় কানবে আর বলবে এই দয়ার মালিকের রেখা কার মহাব্বতে পড়ছিলাম, কার ভালোবাসায় পড়ছিলাম, আমার সে বড় নিমক হারাম এই জমিনে আর হইতে পারে না। আল্লাহ আল্লাহ, আমার মাওলার দিদারের মধ্যে এমন ভাবে বিভোর হবে, কোন দিক দিয়া 50,000 বছরের কিয়ামতের ময়দান পার হয়ে যাবে, পাগল টের করতে পারবে না। এই আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা, পর্দা আমার মা বোনেরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি আমার মাওলারে হারাইয়া কবরে যাও, খোদা না খাস্তা যদি আমার মাওলাকে হারাইয়া যদি হাশরের ময়দানে দাঁড়াইয়া যাও, আল্লাহ আল্লাহ, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সূর্য মানুষের মাথার এক হাত সোয়া হাত উপর উপর করে ছেড়ে দেবে। আল্লাহ, সূর্যের এত গরম, ওই সূর্যের গরম মানুষের মাথার চারাগুলা টাস টাস করে ফাইটা যাবে। আল্লাহ আল্লাহ, বাতের ফেনার মতো মগজগুলা উতলাইয়া বাইয়া বাইয়া পইরা যাবে, শরীরের চামড়া খইসা দরাস করে জমিনের ভিতরে পইরা যাইবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বাজান, মানুষগুলা শুধু লাফাইবে আর চিল্লাইবে, হারে পানির পিপাসা এমন লাগবে। আল্লাহ, আল্লাহর নবী বলছেন জান্নাত এবং জাহান্নাম পাশাপাশি কায়েম করবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে। ওই তাকাইয়া দেখবে ওই যে বড় কুরসি, ওই কুরসির মধ্যে দেখা যায় আমার পাশের বাড়ির লোকটা, ওরে তো আমি চিনি, এটা কি আব্দুর রহমানের মতো দেখা যায়। আমার পাশের বাড়ির লোক কিন্তু বড় গরিব, ওই দূরে জমিনের মধ্যে কাজ করতে গেছিল। ওই জায়গার মধ্যে যাইয়া দৌড়ে আইসা জামাত পাবে না, ওই ক্ষেতের মধ্যে আইলের মধ্যে দাঁড়াইয়া আমার মালিকের কুদরতি পায়ে সেজদা দেয়, আর দুই চোখের পানি ফালাইয়া কান্দে। আমার মাওলারে তালাশ করে, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। ওই দেখা যায় ওই লোকটাই তো কুরসির মধ্যে সংসার চালাইতো, লোকটার বড় কষ্ট ছিল। হ্যাঁ, বিভিন্ন ঈদের চাঁদের মধ্যে তারে আমরা যদি টাকা পয়সা না দিতাম, বাচ্চার জন্য ঈদের কাপড়ও কিনতে পারে নাই। হ্যাঁ, ওই তো আব্দুর রহমান উপরের চেয়ারে কুরসির মধ্যে বসে রয়েছে। আল্লাহ, হ্যাঁ, ওই যে আব্দুর রহিম দেখা যায়, ওই আব্দুর রহিম রিক্সা চালাইতো, রিক্সা চালাইতো, সিএনজি চালাইতো, বড় গরিব। গরিব হওয়ার পরও লম্বা জুব্বা গায়ে দিয়া মাথার মধ্যে টুপি পাগড়ি লাগাইয়া রিক্সা চালাইতো। কত মজা কইরা কইরা আমার মালিকের ডাকতো, আল্লাহ আল্লাহ, ওরে আমি কত টিটকানি মারতাম, আজকে দেখো কত সুন্দর জান্নাতের নাজ নেয়ামত খায়। ওদিক দিয়ে ডাক দিয়ে বলবে, দাও না এক গ্লাস পানি দাও, কলিজা শুকিয়ে গেছে, এ কত আরামে আছে, দাও এক গ্লাস পানি দাও, একটু কলিজা ঠান্ডা করি। আর ডাক দিয়ে বলবে, ও নিমক খারাপের দলেরা, না ফোরমানের দলেরা, আমার মাওলার হুকুম মানো নাই, আজকে এই দিনে জান্নাতের নিয়ামত তোদের জন্য হারাম ঘোষণা করছে। ভালো করে শুনে নাও, দুনিয়াতে মানো নাই, আজকে না মাইনা কোনো উপায় নাই। পাহাড়ে পানির পিপাসায় কলিজা শুকাইয়া যাবে বাজান। ওই অবস্থার মধ্যে বাজান কি অবস্থা, কি উপায় যে হবে। মালিকের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, দাও একটু পানি দাও, আর সহ্য করতে পারি না। হ্যাঁ, ওই জাহান্নামের পুষ, জাহান্নামের পুষ গালাসের মধ্যে কইরা দেবে। বাজান এত গরম, এত গরম, হাতের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে চামড়া গইলা পইরে যাইবে। আল্লাহ বাজান, চামড়া গইলা পইরে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে চেহারার কাছে নেবে, চেহারার চামড়া খুইলা গ্লাসের মধ্যে পইরা বুনা হইয়া যাবে, পুজ হইয়া যাবে। এরপরে এত পিপাসা, ওই পানি আল্লাহর বান্দা যখন পান করবে, বাজান পেটের মধ্যে যাবে, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, বাজান সহ্য করা যাবে না। জমিনের মধ্যে যদি একটু ডাইলা দিত বাজান, মানুষ সব মইরা লাশ হইয়া পইরা থাকতো। ওই পানি পেটের ভিতরে যাইয়া নারী বুড়ি গলাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুপ ঝুপ পইরা যাবে। এ আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা, পর্দা আমার মা, মাগো তোমাকে কেমনে বুঝাবো, আর জীবন কবে পরিবর্তন করবা? আল্লাহ, তোমার কাছে যাওয়ার ক্ষমতা আমার নাই, তোমার হাতে পায়ে ধরার ক্ষমতা আমার নাই। আল্লাহ, মনেকে একটা বুঝ দাও, মনকে একটু বুঝ দাও, চক্ষু দুইটা বন্ধ করো, মনকে একটু বুঝাও। আমার মরা তো লাগবে, মরা তো লাগবে, এই দুনিয়া তো সারা লাগবে। কত মানুষ মারা যায়। আল্লাহ, তুমি আর আমি না জানি কোন দিন কবরে চইলা যাই। কত গুনাহ করছি রে বাবা জীবনে, আমার মাওলাই কি মাফ করবে কিনা তাও তো জানা নাই। আমার মালিকের কাছে দুই চোখের পানি ফালাও, গুনার কথা মনে করো, কবরের কথা একটু চিন্তা করো বাজান। আল্লাহ আল্লাহ, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। কি যে উপায় হবে আমার মরণের, নাই। কি যে উপায় হবে আমার কবরে, একা একা কেমনে থাকবো সেই ঘরে, কি যে উপায় হবে আমার হাসরে। সাথী নাই রে বাতি নাই রে কবরে, একা একা কেমনে থাকবি ওই ঘরে, একা একা কেমনে থাকবি ওই ঘরে। বাজান মনে রে বুঝো রে মন, রে মন, আজরাইল কোন চেহারা নিয়ে তোমার আমার সামনে হাজির হবে জানা নাই। ওই আজরাইল কোন অবস্থায় কার সামনে কখন হাজির হবে, কোন চেহারা নিয়ে হাজির হবে বাজান তোমারও জানা নাই, আমারও জানা নাই। ও পর্দার আড়ালের আমার মা, মাগো, 16, 17, 18 বছরে বিবাহ হইয়া গেল, আর স্বামীর ঘরে শ্বশুর বাড়ি কত আনন্দ, কোনো আনন্দের কোনো সীমা নাই, আনন্দের কোনো শেষ নাই। দুনিয়ার বাড়িঘর জীবনে কম সাজাও নাই, দুনিয়ার বাড়িঘর কত সুন্দর করে সাজাইলা, তোমার স্বামীরে দিয়া সুকেশ কিনাইলা, আর রং বেরঙ্গের সুকেশ আলমারি কিনাইলা, আল্লাহ রং বেরঙ্গের খাট ড্রেসিং টেবিল কিনাইলা, কত সুন্দর করে ঘর সাজাইলা। মনের একদিন তো বুঝদাও নাই মন, এই ঘর কিন্তু একদিন সারাই লাগবে। আল্লাহ আল্লাহ, একদিন এই ঘরের দরজা দিয়ে মনকে বুঝাও মন, এই ঘরের দরজা দিয়ে একদিন নতুন শাড়ি পইরা কত আনন্দ কইরা ঢুকছো মন। এমন একদিন আসবে পাঁচটা মার্কিন পাতলা কাপড় নিয়ে তোমার এই ঘর থেকে বের হওয়া লাগবে। তোমার আদরের সন্তান গড়াগড়ি করবে আর কান্না করবে, মা তুমি কই যাও, মা গো তুমি আমাকে রাইখা কই যাও।
আমি কার গলায় দইরা ঘুমাবো রে মা, আমি কারে মা বলে ডাক দিব, আমি কারে মা বলে ডাকবো। হা, মনের বোঝাও রে মন, এই বাড়িঘর একদিন কিন্তু সারা লাগবে। হা, কার পাগল হইছ, কার পিছনে জীবন শেষ করলা, কত যত্নের পাখি তুমি, কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব ধুয়া, সময় হলে যাইবা চলে এই দুনিয়ার সব ধুয়া। দিন দুই চারি কাইদা সবে, কেউ তো ফিরে চাইবে না। আইস একা যাইবা একা, সঙ্গে কেউ তো যাবে না। আইস খালি যাইবা খালি, সঙ্গে কিছুই যাবে না। আমার মাওলারে আপন বানাও, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় মহাব্বতের মাওলা। আমার মালিকের মহাব্বতে ডাক দাও। বাবা গরিব হইছ, দুঃখ কইরো না বাবা, কষ্ট রাইখো না। বাজার গরিব 500 বছর আগে নবী বলছে বেহেশতে চইলে যাবে। হ্যাঁ, গরিব সম্পর্কে আল্লাহর নবী নিজে মালিকের বলছে, মালিক আপনি আমার হাসুর নাসুর গরিবের সঙ্গে কইরেন, আমার হাসুর নাসুর গরিবের সঙ্গে আপনি কইরে দিয়েন। বাজান মনে কষ্ট রাইখো না, বাজান গরিব থাকলেও যাওয়া লাগবে, বড় লোক থাকলেও যাওয়া লাগবে, সুখে থাকলেও যাওয়া লাগবে, দুঃখে থাকলেও যাওয়া লাগবে, সুস্থ থাকলেও যাওয়া লাগবে, অসুস্থ থাকলেও যাওয়া লাগবে। বাজার আমরা তোর আব্দুল কাদের জিলানীরা আর পাবো না রে বাবা, আমরা তো বাইজিদ বুস্তামির মতো আল্লাহর ওলি আর পাবো না। হা বাবা, বাবা, যাদের থেকে সুন্নতের জ্ঞান পাও, হ্যাঁ সুন্নতের জ্ঞান যাদের মধ্যে পাবা, বাজার ওদের সান্নিধ্যে যাও, নিজে সংশোধন হইয়া যাও, মাওলার পাগল হইয়া যাও। সেদিনকার কোথার যেন একটা ভিডিও দেখলাম, মাদ্রাসার এক ছাত্র তার বাবার কবরের পরে ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায় আর বলে, বাবা কই, বাবা তুমি আমাকে রাইখা কেমনে ঘুমাও, আমি তো তোমারে সারা ঘুমাতে পারবো না। আল্লাহ, এ দুনিয়ার পাগল আমার বাবারা, বাজার মা আইসা ডাকতেছে, মা আইসা ডাকে, বাবা আয়, বাবা আয়, নানি আইসা ডাকে, দাদি আইসা ডাকে, নাতি আয় আয় আয়। যতই ডাকবি তোর বাবা আর সজাগ হবে না। বাজান কি বয়ান করবো রে বাবা, মাঝে মধ্যে যদি চিন্তা করি আমার মাওলায় যদি আমারে মাফ না করে, ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে আল্লাহ। বাজান ওই বাচ্চারা মাদ্রাসার ছুটু ডাবল এক বাচ্চারা কান্দে আর কয়, তোমরা যাও, তোমরা যাও, আমি বাবারে না নিয়া বাড়ি যাব না। আমার বাবা আমার এখানে থাকতে কইছে, বাবা আমার সঙ্গে বাড়ি যাবে। বাজান বাজান, কার পাগল হইছ রে বাবা, কোন নেতার পিছনে পড়ছ রে বাবা? হ্যাঁ, একজন একমাত্র বাজান স্বার্থ আছে, দুনিয়ার সব সম্পর্ক আছে। ছেলে মেয়েরাও বাবারে ঠকায়, বাজান ভাইয়েরা ভাইকে ঠকায়, বোনেরা বোনকে ঠকায়, সবাই সবাই নেতারা কর্মীরে ঠকায়। আল্লাহ বাজান একমাত্র একজন তোমার আমার মালিক, তোমার আমার মালিক বলো আল্লাহ কে? জোরে কাও কে? আরো জোরে কাও কে? বাজান তুমি হইল আমার, তোমার আমার মাওলা আল্লাহ। বাজান ওই মালিক বান্দা বান্দিরে ঠগায় না। বাজান পাগল হও তোমার মাওলার পাগল হইয়া যাও, মহাব্বত করো তোমার মালিকের মহাব্বত কইরা ডাক দাও। আল্লাহ আমার মাওলার ডাকের মধ্যে কি যে মজা, মাওলার পাগল জাকিরিন ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ খেয়াল সহকারে দুরূদ শরীফ পড়ো। বাজান, আমার মালিক বাঙ্গা দিলের কাছে থাকে। আনা ইনদামুন কাসিরাতুল কুলুব, আমার মালিক বলে আমি বাঙ্গা দিলের কাছে থাকি। বাঙ্গা দিলটাকে পাইয়ে আমার মালিকের ব্যথায় চূর্ণ বিচূর্ণ কইরা দিয়া আমার মালিকের একটা ডাক দাও, আমার মালিক তোমার আমার আপন হইয়া যাবে। বাজান তওবা করো, গুনার কথা মনে করো, বলো আমার মালিকের দিলটা ভাইগা, ও আমার মালিক, আমার চেয়ে দামি দামি বান্দা বান্দি তোমার এই জমিনের মধ্যে আছে, তোমার তো দামি বান্দা বান্দির অভাব নাই, কিন্তু আমার আর তো মালিক নাই, মালিক আমার তো আর মালিক নাই, আমার তো আর মাওলা নাই, আমি কার কাছে যাব, আমি কারে আল্লাহ কইয়া ডাকবো?